স্টুডেন্ট, তোমরা যারা এবছর অর্থাৎ 2024-এ কলেজে অ্যাডমিশান নেবে, তোমাদের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওটায় যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব, প্রথমেই বলে রাখি, কলেজের ভর্তি প্রক্রিয়া 2024-এ কলেজের ভর্তি প্রক্রিয়া অলরেডি শুরু হয়ে গিয়েছে। কিছু অটোনোমাস কলেজ আছে, অর্থাৎ স্বশাসিত কলেজ আছে, যেখানে অলরেডি অ্যাডমিশান প্রসেস চলছে। তবে পশ্চিমবঙ্গের সমস্ত কলেজ অর্থাৎ যত ইউনিভার্সিটি আছে তার আন্ডারে যত কলেজ আছে সমস্ত কলেজে অ্যাডমিশান প্রক্রিয়া খুব তাড়াতাড়ি শুরু হতে চলেছে। এবং এবছর যেটা শোনা যাচ্ছে যে সেন্ট্রালাইজ পদ্ধতিতে কলেজের অ্যাডমিশান প্রসেস চলবে এবং তার জন্য অলরেডি ওয়েবসাইট তৈরি হয়ে গিয়েছে। তোমরা জেনেছো বিভিন্ন মাধ্যম থেকে, অর্থাৎ সোশ্যাল মিডিয়া, ইউটিউব, বিভিন্ন মাধ্যম থেকে তোমরা ইতিমধ্যে জেনে গিয়েছো যে সেন্ট্রালাইজ পদ্ধতিতে অ্যাডমিশান প্রসেস চলবে। অর্থাৎ এই সেন্ট্রালাইজ পদ্ধতি কি সেটা নিয়ে আলোচনা করব। এছাড়া যে সমস্ত অটোনোমাস কলেজে অলরেডি অ্যাডমিশান প্রসেস চলছে সেই কলেজগুলোর নাম তোমাদের বলে দেব। এছাড়া যে বিষয়গুলো নিয়ে আলোচনা হবে, দেখো যে কত নম্বর পেলে তোমরা ঠিক অনার্স পাবে, তোমার পছন্দের সাবজেক্টে অনার্স পেতে হলে ঠিক কত নম্বর তোমাদের লাগবে সেটা নিয়ে আলোচনা করব। পরের গুরুত্বপূর্ণ বিষয়, পাস কোর্সে কি সকলে ভর্তি হতে পারবে, অর্থাৎ পাস কোর্সে কি প্রত্যেকে অ্যাডমিশন নিতে পারবে সেটা নিয়ে আলোচনা করব। পরের গুরুত্বপূর্ণ বিষয়, কলেজে ভর্তির জন্য কত টাকা লাগে, এই সমস্ত বিষয় নিয়ে আজকের ভিডিওতে আমি আলোচনা করতে চলেছি। প্রথমেই বলে রাখি, যেসব অটোনোমাস কলেজগুলিতে অ্যাডমিশন প্রসেস চলছে সেই কলেজগুলোর নাম তোমরা একটু শুনে নাও। যদি তোমরা কেউ অ্যাডমিশন নিতে ইচ্ছুক থাকো এই সব কলেজে তোমরা ফর্ম ফিল আপ করতে পারো অ্যাডমিশনের জন্য। আনন্দবাজার পত্রিকায় দেয়া একটা তথ্য আর কি, আনন্দবাজার পত্রিকায় এটা প্রকাশিত হয়েছে যেসব কলেজগুলিতে অ্যাডমিশন প্রসেস চলছে। এগুলোর মধ্যে আছে স্কটিশ চার্চ কলেজ, এই কলেজের অ্যাডমিশন প্রসেস চলছে। সেন্ট পলস কলেজের অ্যাডমিশন প্রসেস চলছে। তারপরে উইমেন্স খ্রিস্টান কলেজ ও শ্রীরামপুর কলেজের অ্যাডমিশন প্রসেস চলছে। এছাড়া Saint Xavier's college, Shri Shikshayatan college, Bhabanipur education society, Belur Math, Belur Vidya Mandir, Narendrapur Ramakrishna mission আবাসিক কলেজ, এই যে কলেজগুলির নাম বললাম এই কলেজগুলিতে অলরেডি অ্যাডমিশান প্রসেস চলছে।
এছাড়া পশ্চিমবঙ্গের যত ইউনিভার্সিটি আছে তার আন্ডারে প্রায় 450-র মতো কলেজ আছে। এই কলেজগুলোর অ্যাডমিশন প্রসেস এখনও শুরু হয়নি এবং যেটা অনুমান করা যাচ্ছে যে সামনে সপ্তাহের মধ্যে তোমাদের অ্যাডমিশন প্রসেস শুরু হয়ে যাবে এবং সেন্ট্রালাইজ পদ্ধতিতে অ্যাডমিশন প্রসেস হবে। সেন্ট্রালাইজ পদ্ধতি কি একটু সংক্ষেপে তোমরা প্রথমে বুঝে নাও যে সেন্ট্রালাইজ পদ্ধতি কি। একটাই মাত্র ওয়েবসাইট থাকবে, সেই ওয়েবসাইটে তোমরা যাবে, যাওয়ার পরে তোমাদের কি করা হবে, তোমাদের ইউনিভার্সিটি প্রথমে ইউনিভার্সিটি চয়েস করতে দেওয়া হবে। কি হবে? ইউনিভার্সিটি চয়েস করতে দেওয়া হবে। তোমার নিকটবর্তী যে ইউনিভার্সিটিগুলো আছে সেই ইউনিভার্সিটিটা চয়েস করলে, চয়েস করার পরে তোমার সামনে অপশান চলে আসবে তুমি কোন কোর্সে অ্যাডমিশন নিতে চাও, বিএ, বিএ অনার্স নাকি বিএ জেনারেল নাকি বিএসসি অনার্স, এইভাবে তোমার অপশান আসবে। অপশানে তুমি যাবে, অপশানে যাওয়ার পরে তোমার সামনে সেই ইউনিভার্সিটির আন্ডারে তুমি যে কোর্সে অ্যাডমিশান নিতে চাইছো সেই কোর্স যে কলেজগুলিতে আছে, কলেজ ধরো এ কলেজ, বি কলেজ, সি, এইভাবে তোমার সামনে লিস্ট আসবে। তুমি এবারে নিকটবর্তী কলেজ অর্থাৎ তোমার আশেপাশে মানে তোমার নিয়ারেস্ট যেসব কলেজগুলো আছে সেই কলেজে তুমি অ্যাপ্লাই করবে এবং তুমি দেখে নেবে সেই কলেজে অ্যাডমিশান ফিস কত আছে, তোমার নম্বর অনুযায়ী তুমি অ্যাপ্লাই করতে পারছো কি না। কারণ কোনো কোনো কলেজ তারা রাখবে 60%-এ তুমি অনার্সের ফর্ম ফিল আপ করতে পারবে, আবার কোনো কোনো কলেজ রাখবে যে 80%-এ তোমরা অনার্সের ফর্ম ফিল আপ করতে পারবে, ঠিক আছে। অর্থাৎ তোমার নম্বর অনুযায়ী সেক্ষেত্রে তুমি কলেজ কিন্তু সিলেক্ট করতে এখানে পারবে। তবে সেন্ট্রালাইজ যে প্রসেসটা, সেই সেন্ট্রালাইজ প্রসেসের জন্য যে ওয়েবসাইটটা ডেভেলপ করা হচ্ছে সেই ওয়েবসাইটের কাজ চলছে, এখনও এই কাজ শেষ হয়নি এবং আমাদের পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে অর্থাৎ West Bengal higher education department থেকে অফিসিয়ালি এখনও কোনো রকম ঘোষণা করা হয়নি যে ওয়েবসাইট তৈরি হয়েছে বলে। তবে যখনই এই ঘোষণা করা হবে এবং যখন এই প্রসেস চলবে, সম্পূর্ণ প্রসেস তোমাদের ডেমো করে লাইভ করে দেখিয়ে দেওয়া হবে। তার জন্য চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। তারপরে যেটা কত নম্বর পেলে অনার্সে অ্যাডমিশান পাবে। দেখো এখানে ঠিক একদম মানে নির্দিষ্ট করে বলা যায় না যে তুমি 90% পেয়েছো মানেই তোমার পছন্দের কলেজে তুমি অনার্স নিয়ে অ্যাডমিশান নিতে পারবে। দেখো অনার্সের যে অ্যাডমিশানের প্রসেস তোমরা একটু বুঝে নাও, ভালো করে বিষয়টাকে বুঝবে। দেখো তিনটে কলেজ ধরো আছে, এ কলেজ আছে, বি কলেজ আছে এবং সি কলেজ আছে, ঠিক আছে। এ কলেজে ধরো হিস্ট্রি অনার্স নিয়ে কেউ অ্যাডমিশান নিতে চাইছে, এটা যে কোনো অনার্স হতে পারে, হিস্ট্রি অনার্স নিয়ে কেউ অ্যাডমিশান নিতে চাইছে, এ কলেজে টোটাল সিট আছে 50টা এবং ফর্ম ফিল আপ করেছে এই 50টা সিটের জন্য ফর্ম ফিল আপ হয়ে গিয়েছে কটা, 700টা ফর্ম ফিল আপ হয়েছে। তবে এই 700 জনকে তো 50টা সিটে অ্যাডমিশান করানো যাবে না, ঠিক আছে। সেখানে দেখা যাচ্ছে যে 100 জন, প্রথম 100 জন তাদের নম্বর হচ্ছে 70%-এর ওপরে, 70%-এর ওপরে। তাহলে এখানে বুঝতে পারছো যে এই কলেজে কারা অ্যাডমিশান নিতে পারবে, যারা 70% নম্বর, সরি এখানে 97% লিখেছি, এটা 97%-এর ওপরে হচ্ছে প্রথম 100 জনের নম্বর আছে। তাহলে কারা অ্যাডমিশান নিতে পারবে এখানে? যারা সবথেকে টপ নাম্বার পেয়েছে, অর্থাৎ 97% বা তারও বেশি নম্বর পেয়েছে, তারাই এই কলেজে অ্যাডমিশান নিতে পারবে। তারপরে ধরো বি কলেজ, বি কলেজ দেখা যাচ্ছে, বি কলেজ একটু মিডিয়াম ধরনের কলেজ, সেখানে দেখা যাচ্ছে যে সেখানেও 50টা সিট আছে, তার জন্য ফর্ম ফিল আপ হয়েছে 250টা, এবং সেখানে দেখা যাচ্ছে যে 80% নম্বর আছে, 80% সর্বোচ্চ নম্বর পেয়েছে যারা ফর্ম ফিল আপ করেছে, 80% বা 85% নম্বর আছে তাদের। এমন ছাত্রছাত্রী কত আছে? এমন ছাত্রছাত্রী প্রথম 100 জন আছে। অর্থাৎ এখানে যেটা আমি বলতে চাইছি যে যে কলেজে তুমি ফর্ম ফিল আপ করছো সেই কলেজে যেসব আরও যারা স্টুডেন্ট ফর্ম ফিল আপ করেছে তাদের নম্বরের গড় অনুযায়ী তুমি চান্স পাবে কি না সেটা তোমার ঠিক হবে। আর ফর্ম ফিল আপ করার পরে যে প্রভিশনাল মেরিট লিস্ট প্রকাশিত হয় সেখান থেকেই তোমরা জানতে পেরে যাবে যে তোমাদের কিন্তু সেই কলেজের চান্স হবে কি না হবে না, ঠিক আছে, বিষয়টা বুঝতে পারলে। এরপরে পাস কোর্সে কি সকলে ভর্তি হতে পারবে? এখানে বলে রাখি, তুমি এইচএস পাস করেছো, উচ্চ মাধ্যমিক পাস করেছো মানেই কলেজে তুমি ভর্তি হতে পারবে। এইচএস যত স্কুল আছে, উচ্চ মাধ্যমিক যত স্কুল আছে, সেই অনুপাতেই পশ্চিমবঙ্গে কলেজ আছে। অর্থাৎ তুমি এইচএস পাস করেছো মিনিমাম নম্বর পেয়ে, অর্থাৎ 30% নম্বর পেয়ে পাস করেছো, অর্থাৎ তোমার টোটাল নম্বর 150 বা তার বেশি, 150 প্লাস নম্বর আছে তোমার, তুমি কলেজে অ্যাডমিশান নিতে পারবে, কোনো চাপ নেই, তুমি কলেজে অ্যাডমিশান নিতে পারবে জেনারেল কোর্সে। তবে এক্ষেত্রে হয়তো পছন্দের কলেজে তুমি অ্যাডমিশান নিতে পারছো না, খুব নামি দামি কলেজে অ্যাডমিশান নিতে পারছো না, তবে তুমি অ্যাডমিশান নিতে পারবে। এবারে দেখো কলেজে ভর্তির জন্য কত টাকা লাগবে। দেখো কলেজে ভর্তির জন্য কত টাকা লাগবে, এর জন্য তোমাদের আমি একটা কলেজের ওয়েবসাইটে গিয়ে তোমাদের কিন্তু আমি ডেমো দেখিয়ে দেবো যে সেই কলেজের ভর্তির জন্য অ্যাডমিশনের জন্য কত টাকা লাগছে। অর্থাৎ পশ্চিমবঙ্গে যত কলেজ আছে সমস্ত কলেজে ভর্তির জন্য ফিস কিন্তু আলাদা আলাদা আছে। তোমাকে দেখে নিতে হবে তুমি যে কলেজে অ্যাডমিশন নিতে চাইছো সেই কলেজের অ্যাডমিশন ফিস কত আছে।
আমি তোমাদের সেন্ট পলস কলেজের অ্যাডমিশান ফিসটা দেখিয়ে দেবো, কারণ এই কলেজের অ্যাডমিশান প্রসেস এখন শুরু হয়ে গিয়েছে। আর তোমরা দেখে নাও সেন্ট পলস কলেজের অ্যাডমিশান ফিস কত আছে। এইভাবে তোমরা নিজে যে কলেজে অ্যাডমিশান নিতে চাইছো সেই কলেজের অ্যাডমিশান ফিস দেখে নিতে পারবে। আর কলেজে অ্যাডমিশান যদি নিচ্ছ তাহলে চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো, কারণ তোমাদের সম্পূর্ণ রকম গাইড করা হবে। অন্যান্য বছর যেভাবে তোমাদের কলেজের অ্যাডমিশানের জন্য সমস্ত তথ্য তোমাদের যথাসময়ে প্রদান করা হয়, ঠিক একইভাবে এবছরেও তোমাদের সমস্ত তথ্য তোমাদের সামনে তুলে ধরা হবে, যাতে তোমাদের কলেজে অ্যাডমিশান নিতে কোনো সমস্যা না হয়। পরবর্তীকালে তোমরা যদি আর্টস নিয়ে আর্টসের স্টুডেন্ট হও, সেক্ষেত্রে তোমরা অনেক এখান থেকে হেল্প পাবে, কারণ সাজেশান নোটস তোমাদের কিন্তু এই চ্যানেলে প্রোভাইড করা হয়ে থাকে। চলো তোমরা দেখে নাও তোমাদের ফি স্ট্রাকচার তোমরা কলেজের কিভাবে দেখবে। এবারে তোমরা দেখে নাও যে কলেজে তোমরা অ্যাডমিশান নিতে চাইছো সেই কলেজের ফি স্ট্রাকচার তোমরা কিভাবে দেখবে, অর্থাৎ অ্যাডমিশান ফিস তোমরা কিভাবে দেখবে। আমি তোমাদের যেমনটা বলেছিলাম যে সেন্ট পলস কলেজের অ্যাডমিশান ফিসটা তোমাদের দেখাবো। দেখো তার জন্য তোমাদের কি করতে হবে, গুগলটাকে ওপেন করে নিতে হবে। গুগলটাকে ওপেন করে নেওয়ার পরে সার্চের যে অপশান আছে সেখানে লিখতে হবে সেন্ট পলস কলেজের কলকাতার ফি স্ট্রাকচার। দেখো এখানে লিখেছি Saint Paul's College Kolkata fee structure. এরম লিখে তোমাদের স্ক্রল করে কি করতে হবে, স্ক্রল করে নিচের দিকে চলে আসবে। দেখো আমি নিচের দিকে স্ক্রল করে তোমাদের নিয়ে আসছি, দেখাচ্ছি। এবার এখানে প্রথম যে ওয়েবসাইটটা আছে দেখছো তোমরা 2024-25-এ ফি স্ট্রাকচার, এখানে তোমরা টাচ করবে। টাচ করার পরে তোমরা নিচে স্ক্রল করে দেখতে পাবে যে ফি স্ট্রাকচার কেমন আছে। দেখো তোমাদের কেউ যদি তোমরা বিএ অনার্স করতে চাও সেক্ষেত্রে তোমাদের ফি স্ট্রাকচার দেখতেই পাচ্ছ 2120 টাকা। বিএসসি অনার্সের ফি স্ট্রাকচার, বিএসসি এমনি সাধারণ বিএসসি যেটা আছে তোমরা দেখতে পাচ্ছ তার ফি স্ট্রাকচার কত আছে তোমরা দেখতে পাচ্ছ, এবং বিএ জেনারেলের ফি স্ট্রাকচার কেমন আছে দেখতে পাচ্ছ। অর্থাৎ তোমরা এইভাবে ফি স্ট্রাকচার দেখতে পাবে। এছাড়া অন্য কলেজও তোমরা দেখতে পারো, যেমন তোমাদের আমি দেখাচ্ছি, দেখো আশুতোষ কলেজটা দেখাবো তোমাদের, আশুতোষ কলেজের ফি স্ট্রাকচার তোমাদের দেখাবো যে তোমরা আশুতোষ কলেজের কিভাবে দেখতে পাবে। দেখো আশুতোষ কলেজ লিখবে, এখানে লিখে লিখবে ফি স্ট্রাকচার। আশুতোষ কলেজের ফি স্ট্রাকচার পুরো আশুতোষ কলেজের ওয়েবসাইটেই তোমরা দেখতে পাবে। দেখো এখানে 2020 22-23-এর ফি স্ট্রাকচারটা তোমরা দেখে নাও, তোমরা একটা ধারণা করতে পারবে, অর্থাৎ একটা অনুমান করতে পারবে। এখনও নতুন ফি স্ট্রাকচার দেয়নি এবছরের জন্য। দেখো ফি স্ট্রাকচার তোমরা দেখতে পাচ্ছ, এইভাবে তোমরা স্ক্রল করে যাবে। এখানে দেখো বিএসসি অনার্স দেখতে পাচ্ছ, বিএসসি অনার্স, ঠিক আছে। এখানে সাবজেক্ট আছে, যে সাবজেক্টে অনার্স নিতে চাইছো তার কত ফি স্ট্রাকচার আছে তোমরা দেখতে পাচ্ছ। যে তারপরে তোমাদের দেখো বিএসসি অনার্স, তোমাদের বটানি অনার্সের ফি স্ট্রাকচার কত আছে তোমরা দেখতে পাচ্ছ। তারপরে কেমিস্ট্রি অনার্স কেউ নিতে চাইলে দেখতে পাচ্ছ ফি স্ট্রাকচার কত আছে। এইভাবে তোমরা ফি স্ট্রাকচারগুলো দেখে নেবে, ঠিক আছে। প্রত্যেকটা সাবজেক্টে তোমরা ফি স্ট্রাকচার দেখতে পাবে। এরকম আর্টসের সাবজেক্ট দেখো, বেঙ্গলিতে কেউ অনার্স নিতে চাইলে 6060 টাকা অ্যাডমিশান ফিস আছে, ঠিক আছে। দেখো সাবজেক্ট কম্বিনেশান অনুযায়ী ফি স্ট্রাকচার হয়। এইভাবে তোমরা যে কলেজে অ্যাডমিশান নিতে চাইছো সেই কলেজের ফি স্ট্রাকচার তোমরা দেখে নেবে।